Welcome my dear friends. তো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে লসাগু গসাগুর খুবই গুরুত্বপূর্ণ কিছু টাইপের অঙ্ক নিয়ে আলোচনা করব। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। শুধু শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করো, রাইট ফ্রেন্ডস? চলো দেখো, এখানে তিনটা সংখ্যা আছে। প্রথম সংখ্যা 12, দ্বিতীয় সংখ্যা 30। একটা জিনিস খেয়াল করো ফ্রেন্ডস, প্রথম সংখ্যাটারে দেখো, প্রত্যেকটাকে ভাঙালে গসাগু পাওয়া যায়। প্রথমটাকে ভাঙালে গসাগু পাওয়া যায় 6 গুণন 2, গসাগু আসে। এটা 30 না, এটারও দেখো, এটাকে ভাঙালে গসাগু পাওয়া যায় 5 6 30। অ্যাকচুয়ালি গসাগু আছে না, সব জায়গায় প্রেজেন্ট, এভরিহোয়ার। গসাগু প্রথম সংখ্যার মধ্যেও থাকবে, দ্বিতীয়র মধ্যেও থাকবে, তৃতীয় যে সংখ্যাটা সেটার মধ্যেও গসাগু থাকবে, তাতে আরো কিছু থাকবে। দেখো, প্রথমটাতেও গসাগু আছে, ভাঙাইলাম, দ্বিতীয়টাতেও গসাগু আছে, তোমরা বলবে স্যার তৃতীয়টাতেও নিশ্চয়ই গসাগু থাকবে, সাথে আরো কিছু থাকতে পারে। কি থাকবে স্যার সেটা তো জানি না, আমরা মনে করি এক্স সিম্বল দিয়ে লিখি। স্যার এক্স সি ভয় লাগে, তাহলে এ লেখো, বি লেখো, সি লেখো, বাংলায় ক লেখো, প্রশ্নবোধক চিহ্ন লেখো, কিছু না কিছু তো লেখো, রাইট? তাহলে এবার আমি যদি বলি এদের লসাগু কত, তিনটা 6 থেকে একটা 6 আসবে, আর 2 এখান থেকে আসবে 5, এখান থেকে আসবে এক্স। বুঝা গেল? লসাগু মানে সব নিব, কিন্তু কোনোটা দুইবার বা তিনবার নিব। এখানে 6 6, তিনটা 6 থেকে একটা 6, 2 নেওয়া হয়নি 2 নিব, 5 নেওয়া হয়নি 5 নিব, এক্স নেওয়া হয়নি এক্স নিব। এটা কি বলো দিকে লসাগু। 6 দুগুণে 12, 5 12 60 এক্স। এটা লসাগু। এটার ভ্যালু প্রশ্নে কত বলছে? 420। লসাগু 60 এক্স, এটার ভ্যালু কত? 420। 6 দিয়ে 42 ভাগ করো 7, এক্স এর মান 7। এটা অ্যান্সার না, 7 এখানে বসায় দাও, তাহলে 6 গুণন 7, 6 7 42। বুঝছো? জাস্ট এটাই অ্যান্সার। ওকে, সেম টাইপের আমরা আরেকটা করবো, অসুবিধার কিছু নেই। তাহলে এদের লসাগু কত? তিনটা 6 থেকে একটা 6, 2 5 1 সব নিবে, কোনোটা বাদ যেন না যায়, রাইট? তাহলে প্রথম সংখ্যা দেখো এবার 16, এটার ভাঙাও দেখো 8 গুণন 2, গসাগু 8 না 8 দিয়ে ভাঙা। পরেরটা 24 না, এটারে ভাঙায় দেখো গসাগু 8 না 8 দিয়ে ভাঙা, 3 8 24। তৃতীয়টার মধ্যে 8 থাকবে, সাথে আরো কিছু থাকবে, কি থাকবে আমরা তো জানি না, এক্স বা কিছু একটা সিম্বল দেবো। তাহলে এদের লসাগু কত বা এলসিএম কত? তিনটা, সবগুলাতেই 8 আছে, 8 তো আসবেই। তারপরে কি আছে দেখো, 2 নিব, পরে 3, পরে এক্স। তাহলে কত হয়? 8 দুগুণে 16, 3 16 48, এটা লসাগু, লসাগু কত? 48 এক্স, এইটার ভ্যালু কত? 240, তাই না? লসাগু 48 এক্স, এইটার ভ্যালু 240, তাহলে 48 দিয়ে 240 কাটো 5, তাহলে এক্স এর মান কত ফ্রেন্ডস? 5, এটা এখানে বসাই দাও, তাহলে 8 গুণন 5, তাহলে 5 আষ্টে ফ্রেন্ডস 40। তাহলে তৃতীয় সংখ্যাটা কত ফ্রেন্ডস? তাহলে তোমরা বলবে স্যার তৃতীয় সংখ্যাটা হচ্ছে 40। ক্লিয়ার ফ্রেন্ডস? তাহলে এই টাইপটা আশা করি ক্লিয়ার। আসো নেক্সট টাইপ। দুটি সংখ্যার গসাগু আর লসাগুর সমষ্টি এত, তাদের লসাগু গসাগুর 84 গুণ। আগে এতটুকু কাজে লাগাও, লসাগু আরেকটা হচ্ছে গসাগু। তাহলে গসাগু যদি 1 ইউনিট হয় তাহলে লসাগু হচ্ছে 84 গুণ, তার মানে ফ্রেন্ডস 84 ইউনিট। এদের সমষ্টি কত? এদের সমষ্টি হচ্ছে ফ্রেন্ডস 85 ইউনিট। 85-র ভ্যালু প্রশ্নে কত বলছে? 680। কত গুণ? 8 গুণ। তাহলে গসাগু 1 ভাগ একের ভ্যালু কত ফ্রেন্ডস? এটাও 8 গুণ, 8 ওকে 8। লসাগু 84, এটার ভ্যালু কত? এটাও 8 গুণ। 4 আষ্টে 32, 8 8 64, আর 3 67। তাহলে লসাগু কত ফ্রেন্ডস? 672। গসাগু কত ফ্রেন্ডস? 8। এবার একটা সম্পর্ক আছে ফ্রেন্ডস, দুইটি সংখ্যার গুণফল প্রথম সংখ্যা ইন্টু দ্বিতীয় সংখ্যা সমান সমান ফ্রেন্ডস লসাগু ইন্টু গসাগু। প্রথম সংখ্যা কত? 56। দ্বিতীয় সংখ্যা বা অপর সংখ্যা কত জানি না ফ্রেন্ডস। লসাগু কত? 672 ইন্টু গসাগু কত ফ্রেন্ডস? 8। রাইট? এটা দিয়ে এটাকে ক্যান্সেল করে দাও তো, 56কে 56 থাকবে 11, 112, 2, 8 12 96। তাহলে দ্বিতীয় সংখ্যা বা অপর সংখ্যা কত? তোমরা অলওয়েজ স্যার অপর সংখ্যা হচ্ছে 96। সেম টাইপের একটা করি, আগে লসাগু আর গসাগু বার করো, পরে সম্পর্কটা ব্যবহার করে দেবো। হ্যাঁ, সমষ্টি এত, আর লসাগু বলছে গসাগুর 6 গুণ। গসাগু যদি 1 ভাগ হয় লসাগু হচ্ছে তার 6 গুণ, মানে 6 ভাগ। তাহলে দুইটার সমষ্টি কত? দুইটার সমষ্টি হচ্ছে 7 ভাগ। দুইটার সমষ্টি 7 ভাগ, 7-এর ভ্যালু কত ফ্রেন্ডস? 224। কত গুণ? তোমরা অলওয়েজ স্যার 32 গুণ, রাইট? তাহলে লসাগু কত? 6 ভাগ, 6-এর ভ্যালু কত? এটাও 32 গুণ, 6 32 192। গসাগু 1 ভাগ, 1-এর ভ্যালু কত ফ্রেন্ডস? এটাও 32 গুণ, 32। এবার সম্পর্কটা ব্যবহার করো, প্রথম সংখ্যা ইন্টু দ্বিতীয় সংখ্যা সমান সমান ফ্রেন্ডস লসাগু ইন্টু গসাগু, রাইট? প্রথম সংখ্যা কত? 96। দ্বিতীয় সংখ্যা বা অপর সংখ্যা কত জানি না, সমান সমান লসাগু কত? 192 ইন্টু গসাগু কত? 32। 32 দিয়ে এটারে ক্যান্সেল করো 3, 3 দিয়ে এটারে ক্যান্সেল করো 64। তার মানে দ্বিতীয় সংখ্যা বা অপর সংখ্যা কত ফ্রেন্ডস? 64। কানেক্টেড।
এই কনসেপ্টের উপরে আরেকটা অঙ্ক, যদি একটি সংখ্যা অপর সংখ্যা থেকে এত পার্সেন্ট বেশি হয়, লসাগু গসাগু দেওয়া আছে, প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যার থেকে, এটার ভাঙাইলে কত হয়? ভাঙাও 3 33 99 যোগ 1 100/3, পার্সেন্ট তুলো নিচে 100, এগুলো মাইন্ডে করতে হয় ফ্রেন্ডস। হ্যাঁ, 1/3, 3 ভাগের 1 ভাগ বেশি, তার মানে দ্বিতীয় সংখ্যা হচ্ছে 3 ভাগ, প্রথম সংখ্যা 1 ভাগ বেশি, তার মানে কত হবে প্রথমটা ফ্রেন্ডস? 4 ভাগ। তাহলে দুইটার প্রথম সংখ্যা 3 ভাগ 4 ভাগ আর দ্বিতীয়টা 3 ভাগ, তাহলে দুইটার গুণফল কত? 3 4 12 ভাগ। দুইটা সংখ্যার গুণফল আর গসাগু আর লসাগুর গুণফল কি হয় ফ্রেন্ডস? সেম হয়। গসাগু আর লসাগুর গুণফল কত? 15 গুণন 180, 180 গুণন 15, 0 0 8 15 120 2700। কত গুণ বলো দেখি? 12 দুগুণে 24 থাকবে 3 30, 12 দুগুণে 24 থাকবে 6, 5 12 60, 225 গুণ মানে 15 স্কোয়ার, রাইট? এটা স্কোয়ার কেন লিখলাম? যেহেতু গুণ করলাম না, এটা স্কোয়ার হবে, 225 মানে 15 স্কোয়ার। তাহলে ছোট সংখ্যাটা কত? ছোট সংখ্যা 3 ভাগ, 3-এর ভ্যালু কত? এটা 15 স্কোয়ার মানে এটা 15 স্কোয়ার না ফ্রেন্ডস, এটা 15 গুণ। এটা স্কোয়ার কেন হলো? গুণ করছি তাই স্কোয়ার হয়। এটা যদি 15 স্কোয়ার হয়, এটা 15 স্কোয়ার না, এটা 15 গুণ, গুণ করা হয়েছে তাই এটা স্কোয়ার হয়, রাইট? সেম টাইপের আরেকটা করো। একটি সংখ্যা প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যার চেয়ে ফ্রেন্ডস 25%, মানে 25/100, মানে 4 ভাগের 1 ভাগ বেশি। মানে দ্বিতীয় সংখ্যা যদি 4 ভাগ হয়, প্রথম সংখ্যা 1 ভাগ বেশি, তার মানে কত ভাগ ফ্রেন্ডস? 5 ভাগ। তাহলে আমি যদি বলি দুইটার গুণফল কত? 20 ভাগ। আর গসাগু আর লসাগুর গুণফল কত? 8 গুণন 160, গুণাকারেও রাখতে পারো এভাবে। সংখ্যা দুইটার গুণফল আর গসাগু আর লসাগুর গুণফল সেম হয়, এটাই তো সম্পর্ক। এটা দিয়ে এটারে কাটো 8, তার মানে কত? 8 8 64, 64 মানে ফ্রেন্ডস 8 স্কোয়ার। তাহলে এটা যদি 8 স্কোয়ার হয় তাহলে ছোট সংখ্যাটা হচ্ছে 4 ভাগ, 4-এর ভ্যালু কত? এটা কিন্তু 8 স্কোয়ার না, এটা ফ্রেন্ডস 8 গুণ হবে, 4 8 32। এটা 8 স্কোয়ার হলে এটা 8 গুণ, এটা 5 স্কোয়ার হলে এটা 5 গুণ, তার মানে ছোট সংখ্যাটা কত ফ্রেন্ডস? 32। ক্লিয়ার? তো ফ্রেন্ডস আজকে ক্লাস এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আরেকটা জিনিস ফ্রেন্ডস, তোমরা যদি কেউ আমাদের পেইড কোর্সে যুক্ত হতে চাও, ডিসক্রিপশনে বা পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখানে লিঙ্ক করে ক্লিক করে হাই বা হ্যালো লেখো হোয়াটসঅ্যাপে, সমস্ত ডিটেলস পেয়ে যাবে, রাইট? তো এখানেই শেষ করছি, বাই।